সুধীমণ্ডলী, আজকের এই ঐতিহাসিক দিনে এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের জাতীয় গর্বের প্রতীক, যেখানে গড়ে উঠেছে আগামী দিনের বিমান প্রকৌশলী, গবেষক এবং মহাকাশ বিজ্ঞানী। সীমাবদ্ধতার বেড়াজাল পেরিয়ে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় আজ যে স্বপ্নের পথে এগিয়ে চলছে তা আমাদের জন্য গর্বের এবং অনুপ্রেরণার। 2041 সালের মধ্যে ৮টি অনুষদের অধীনে ৪৫টি বিভাগে ৯,০০০ শিক্ষার্থীকে উচ্চশিক্ষার আলোকে আলোকিত করার যে মহাপরিকল্পনা, তা শুধু একটি সংখ্যা নয়, এটি ভবিষ্যতের উদ্ভাবনী বাংলাদেশের ভিত্তি রচনার একটা দৃঢ় অঙ্গীকার। এই জন্য আমি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। একই সঙ্গে লালমনিরহাট জেলার প্রশাসন ও গুণীজনবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম ও অবিচল সহযোগিতায় এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতিও রয়েছে আমার কৃতজ্ঞতা। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ৫ই অগস্টের সংগ্রাম প্রমাণ করেছে বাংলাদেশের তরুণ প্রজন্ম শুধু স্বপ্নই দেখে না, বরং সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষমতাও রাখে। ৫ই অগস্টের অর্জন আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা পরিবর্তন আনতে পারি এবং আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। তবে মনে রাখবে, বিশ্ব দ্রুত বদলাচ্ছে। এভিয়েশন ও অ্যারোস্পেস প্রযুক্তি আজ শুধু বিলাসিতা নয়, বরং প্রতিরক্ষা, অর্থনীতি, পরিবহন ও মহাকাশ গবেষণার মূল চালিকা শক্তি। আমাদের স্বপ্ন একদিন আমরা নিজেদের তৈরি বিমান ও মহাকাশ যান দিয়ে আকাশ ও মহাকাশ বিচরণ করব। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের যা দরকার তার সব কিছুই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। শুধু প্রয়োজন একাগ্রতা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের, যা তোমাদেরকে করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনী তোমাদের পাশে আছে এবং সবসময় থাকবে। আমরা চাই এই বিশ্ববিদ্যালয় শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিক পর্যায়ে গর্বের প্রতীক হয়ে ওঠে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এভিয়েশন ও অ্যারোস্পেস গবেষণার জন্য সর্বোচ্চ সহযোগিতা আমরা করব। আমাদের স্বপ্ন একটাই, বাংলাদেশকে আত্মনির্ভরশীল ও প্রযুক্তিগতভাবে উন্নত করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি জানি তোমাদের মনে প্রায়শই লালমনিরহাট এয়ারফিল্ড এর উন্নয়ন সম্পর্কে প্রশ্ন জাগে। এ উদ্দেশ্যে আমি তোমাদেরকে জানাতে চাই, বিমান বাহিনীর দীর্ঘ পরিকল্পনায় এয়ারফিল্ডের অবকাঠামোগত এবং অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে এখান থেকে শুধু সামরিক বিমানই পরিচালনা করা হবে না, এই এয়ারফিল্ড থেকে কমার্শিয়াল বিমানও পরিচালনা করা হতে পারে। এবং আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি যে এই ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও অত্যন্ত গভীরভাবে পর্যালোচনা করছেন এবং আমি কোট আনকোট তোমাদেরকে বলবো যে গতকালকে আসার আগেই আমার সাথে মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়েছিল এবং আমি যখন লালমনিরহাট আসছি ওনাকে জানিয়েছি, উনি আমাকে বলেছেন এই ব্যাপারে একটুখানি ওনাকে ডিটেল ব্রিফ করতে। So already he is interested about it and I am very happy for that. আমরা এইখানটা ইউজ করতে পারবো বিভিন্ন কারণে। এটা স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্স তো আছেই, কিন্তু এছাড়াও আমাদের এখানে একটা মেনটেনেন্স, রিপেয়ার অ্যান্ড ওভারঅল ফেসিলিটিসও ডেভেলপ করার ইচ্ছা আছে, যার মাধ্যমে এখান থেকে যারা পাশ করে বেরোবে তাদের একটা কর্মসংস্থানেরও ব্যবস্থা হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এছাড়াও এই জায়গা থেকে যদি আমরা কমার্শিয়াল হাব করতে পারি, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলি আছে ল্যান্ডলক কান্ট্রিজ, তাদেরও কিছু সুযোগ সুবিধা তারা নিতে পারবে এখান থেকে, সেটাও একটা পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত আছে। এটা অবশ্যই আশা জাগানিয়া যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই আবিষ্কার ও গবেষণার ক্ষেত্রে তাদের আগ্রহ ও দৃঢ় সংকল্প প্রদর্শন করেছে এবং যার ডিসপ্লে আজকে আমি নিজের চোখে তোমাদের এখানে দেখলাম। আমি তোমাদের সাম্প্রতিক কিছু অনন্য গৌরবময় অর্জনের সংবাদে খুবই আনন্দিত হয়েছি। বিশেষ করে গত 28শে ফেব্রুয়ারি 2024 তারিখে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেরাই কিউব স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে সৃজনশীলতার এক নতুন দিগন্তের সূচনা করেছে। Creativeness really appreciated. এছাড়াও এই বিশ্ববিদ্যালয়ের এয়ারবর্ন ফিনিক্স দল যুক্তরাষ্ট্রে আয়োজিত 41তম অ্যানুয়াল স্টুডেন্ট ডিজাইন কম্পিটিশনে ড্রোনের নকশা উপস্থাপন করে আন্তর্জাতিক শ্রেষ্ঠ নবাগত দল হিসেবে পুরস্কার অর্জন করেছে। আমি বিশ্বাস করি আমি আমাদের অর্জনগুলি আমাদের দেশবাসীর কাছে আরও আমাদের এই সাংবাদিক ভাই বোনেরা যারা আসছে তাদের মধ্যে আমরা আরও ছড়িয়ে দিতে চাই, যাতে সবাই জানতে পারে যে আমরা এখানে কি করছি।